হয়েছে তার জন্য দোয়া করি, সে যেন অনেক ভালো থাকে।
মজ্জেন আঙ্কেল খাবার খাওয়ালো, খেয়ে অনেক
বাচ্চাদের খাওয়াচ্ছে, আমরা অনেক তৃপ্তি পাইছি, তাদের লেগেন প্রাণ ভরে দোয়া করবো আমরা।
আজকের এই আয়োজনটা আমাদের মোয়াজ্জেম ভাই আমেরিকা প্রবাসী উনি করেছেন। উনি একজন দীর্ঘদিন ধরে বিএনপির সাথে জড়িত ছিলেন, বিএনপির কর্মী ছিলেন একজন এবং বিএনপি দলকে খুব ভালোবাসেন। সে হচ্ছিল উনি এতিম বাচ্চাদের কিছু মাদ্রাসার বাচ্চাদের খাওয়ার আয়োজন করছেন এবং বিশেষ করে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার জন্য যে রোগ মুক্তির জন্য তার জন্য সে দোয়া চেয়েছেন এবং তার জন্য সবাই আমরা দোয়া করেছি। এবং বিশেষ করে আমাদের পাবনা ৫ সদর ৫ আসনের ধানের শীষের মনোনয়ন প্রার্থী মোহাম্মদ শিমুল, অ্যাডভোকেট শিমুল বিশ্বাস, শামসুর রহমান শিমুল বিশ্বাস, তার জন্য তিনি বিশেষ করে দোয়া চেয়েছেন। সেদিন বিপুল ভোটে আমরা তাকে ভোট দিয়ে ইনশাআল্লাহ সুষ্ঠুভাবে তাকে সংসদে পাঠাতে পারি।
দাসপাড়া হাফিজা মাদ্রাসা শুকচরের কৃতি সন্তান মোয়াজ্জেম ভাই আমাদের এখানে কিছু মাদ্রাসার ছেলে পেলে এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার জন্য দোয়া চেয়েছেন এবং পাবনা ৫ আসনের সংসদ সদস্য বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা শিমুল বিশ্বাসের জন্য দোয়া চেয়েছেন এবং আমাদের মোয়াজ্জেম ভাইয়ের জন্য আমরা সবাই দোয়া করি, আল্লাহ যেন তাকে আরও খেদমত করার মতন এবং ধর্মীয় প্রতিষ্ঠান অনুদান দেওয়ার মতো তৌফিক দান করে। এবং মোয়াজ্জেম ভাই আমাদের <clears throat> চট্টগ্রামের একজন গর্বিত সন্তান, তার জন্য আমরা দোয়া করি।
অনেকগুণ বাড়িতে কোটি কোটি বাড়িতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে দেন আল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত নবী রাসূল মুসলিম নারীর মাটির কবরে চলে গেছে আল্লাহ। সকলের আমল আজকে সবটুকু পৌঁছে দিন আল্লাহ। সকলের জীবনের গুনাহগুলোকে আপনি মাফ করে দিন আল্লাহ। সকলের কবরের আযাবকে মাফ করে দিন আল্লাহ। সকলকে বিনা হিসেবে জান্নাতুল ফেরদৌস নসিব করুন আল্লাহ। আমাদের মধ্যে অনেকের দরজা আব্বা মা দাদা নানা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী স্ত্রী পরিজন সন্তান শুধু নসিব করে দিন আল্লাহ। বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন আল্লাহ। দ্বীনি কাজে সাহায্য সহযোগিতা করার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ মুআজ্জেম ভাই আল্লাহ দেশের বেগম খালেদার জন্য আল্লাহ দোয়া করেছে আল্লাহ। আল্লাহ তোমার নামাজি বান্দাদেরকে নিয়ে আল্লাহ সকলকে বিনা হিসেবে জান্নাতুল ফেরদৌস নসিব করুন আল্লাহ। আল্লাহ খাস করে মোয়াজ্জেম হোসেন ভাই আল্লাহ।
তোমরা আজকে এখানে কি কি খালে সবাই মিলে?
মাংস খেলাম, ডাউল ভাত,
তারপর গোশত,
গোশত খেলাম।
তাতে কি তোমরা খুশি?
পায়েস খেলাম।
পায়েসও খাইছো?
হ্যাঁ।
তাতে কি তোমরা খুশি তো?
হ্যাঁ, আমরা সবাই খুশি।
সবাই খুশি। যে খাওয়াইলো তার জন্য কি করতে হবে?
দোয়া করতে হবে।
দোয়া করতে হবে। কি এইখানে কি কি খাইলে বলো তো?
পায়েস, মাংস আর ইয়ে।
ভাই যে এলাকাবাসী প্রবাসী এই আয়োজনটা করছে, এতে আমরা খুব খুশি আছি।
বাচ্চাদের খাওয়াচ্ছে, আমরা অনেক তৃপ্তি পাইছি, তাদের লেগেন প্রাণ ভরে দোয়া করবো আমরা।
নাম বলো, নাম বলো। কি নাম?
সাইদ।
কি নাম?
সাইদ।
আবার ভালো করে বলো। হাত নামাও, হাত নামাও, হাত নামাও। হ্যাঁ, ভালো করে বলো কি নাম?
আবু সাইদ।
আবু সাইব। খাওয়া দাওয়া করছো? কি খাইলে বলো তো?